একাধিক দাবিতে গার্জেন ফোরামের পক্ষ থেকে ইসলামপুর হাই স্কুলের প্রধান শিক্ষকের কাছে ডেপুটেশন দেওয়া হয়। গার্জিয়ান ফোরাম কমিটির প্রেসিডেন্ট প্রলয় ঘোষ বলেন, 11-12-এর প্র্যাকটিক্যাল ক্লাস হচ্ছে না, সহ আইডেন্টি কার্ড বাবদ যে টাকা নেওয়া হয়েছিল এবং এখন অবধি আইডেন্টি কার্ড ছাত্রদেরকে দেওয়া হয়নি। অপরদিকে গার্জিয়ানরা আরও বলেন, ছাত্রদের ব্যাগ চুরি হয়ে যাচ্ছে, স্কুলের পঠন পাঠনও বিঘ্নিত হচ্ছে সহ একাধিক দাবিতে আজ গার্জেন ফোরামের পক্ষ থেকে ডেপুটেশন দেওয়া হয় প্রধান শিক্ষকের কাছে। সলিমুদ্দিন আহমেদ স্কুলের প্রধান শিক্ষক বলেন, সমস্ত বিষয়ে খতিয়ে দেখা হচ্ছে। গার্জেন ফোরামের পক্ষ থেকে একটি স্মারকলিপি দেওয়া হয়েছে।
একত্রিত হয়েছেন।
আমাদের দীর্ঘদিন ধরে কয়েকটা বিষয়ে ওনারা গাফিলতি করছে। তার মধ্যে এক নম্বরে হচ্ছে আমাদের কাছ থেকে 50 টাকা করে নিয়েছে আইডেন্টি কার্ডের জন্য। 3 মাস পেরিয়ে গেল, সেই আইডেন্টি কার্ডের কোনো হদিস নেই। তার মধ্যে আমরা যা শুনতে পেরেছি 20 টাকা আইডেন্টি কার্ডের জন্য খরচা হচ্ছে, 30 টাকা কোথায় আছে বলছে ডেভেলপমেন্ট ফান্ডে। প্রায় আমরা ডেভেলপমেন্ট ফান্ডে 250 টাকা আগেই দিয়ে দিয়েছি, আবার বলছে ডেভেলপমেন্টে থাকবে। দ্বিতীয় দফা হচ্ছে আমাদের যখন জুনিয়ররা বাচ্চারা ড্রেস বা বই নিতে আসছে তখন স্টাফরা মানে করণিক যারা হচ্ছে ক্লার্ক, তারা ওদেরকেও মানে এমন ধমকি মানে পাঠিয়ে দিচ্ছে, তারা বই নিতে ভয় পাচ্ছে। তৃতীয় নম্বর হচ্ছে আমাদের হচ্ছে 64,000 টাকা খরচ করে একটা ব্যারোমিটার, যে প্র্যাকটিক্যাল ব্যারোমিটার আনা হয়েছিল, সেটা আজ পর্যন্ত ইনস্টল হয়নি এবং কোনো প্র্যাকটিক্যাল ক্লাসই হয় না। 11-12-এ ডাইরেক্ট পরীক্ষা নিচ্ছে, তাতে ওরা কি পরীক্ষা দেবে? আচ্ছা, আমাদের এখানে হচ্ছে শিক্ষকরা ইচ্ছা মতো লিভ নিয়ে নিচ্ছে, না বলে টলে লিভ। একজন টিচার আছে পৃথ্বীরাজ যায়, ওর নিয়ার বা হাজারের উপরে ওর হচ্ছে লিভ নেওয়া আছে, তার কোনো স্টেপ আপাতত এরা নেয়নি।
তা এখন আপনারা কি চাইছেন আর কি?
সেটা আমাদের আজকে জবাব না দিলে আমরা হেডস্যারকে ছাড়বো না। আরও আছে, তার মধ্যে হচ্ছে আবার কিছু কিছু মানে শিক্ষক ঠিক মতো স্কুলে টাইম মতো যাচ্ছে না, আবার কিছু কিছু যাচ্ছে, কেউ আবার 3টা 4টা করে ক্লাস করছে, কেউ করছে না। ওগুলো তাদের এগেনস্টে আমরা নিয়ে নেব। সবচেয়ে বড় কথা হচ্ছে আবার কিছু কিছু টাকা ডেভেলপমেন্টের টাকা ক্লার্কের হাতে থেকে গেছে, ওরা এখন পর্যন্ত গভর্নমেন্টের টাকা গভর্নমেন্ট অ্যাকাউন্টে জমা দেয়নি, তার স্টাফ উনি নিচ্ছেন না কেন, এটা আমরা জবাব চাচ্ছি। ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশনে কোনো রকম ক্লাস মানে ক্লাসে শিক্ষা দেওয়া হয় না যে ওয়ার্ক এডুকেশন কি, ফিজিক্যাল এডুকেশন কি, ডাইরেক্ট পরীক্ষার সময় ঝাড়ু আনা, ফার্স্ট এড বক্স আনা, তাতে ওরা কি শিখবে? এগুলো নিয়ে আমরা 7 দফা দাবিতে যতক্ষণ না আমাদের ঝামেলা মিটবে ততদিন আমরা এগুলো ওনাকে ছাড়বো না। আমাদের
অনেকগুলো কারণ হয়েছে। কারণ একটা প্রথমে যেরকম আমাদের আইডেন্টি কার্ড, স্যার আইডেন্টি কার্ডের জন্য টাকা নিয়ে নিয়েছে আমাদের, 3 মাস হলো কোনো আইডেন্টি কার্ড দেওয়া হচ্ছে না, ঠিক আছে? তো একটা মানে একটা টাইম বলবে তো স্যার, এই টাইম ওই টাইম, কোনো টাইম বলছে না স্যার। আইডেন্টি কার্ড কবে দেওয়া হবে না হবে কোনো টাইম, নির্দিষ্ট টাইম বলা হয়নি। তার মধ্যে ক্লাস বাচ্চাদের ক্লাস বসে আছে, বাট স্টুডেন্টদের কোনো ক্লাস করানো হচ্ছে না। বাচ্চাদের কোনো যে একটা কোনো ক্লাস মানে 4 পিরিয়ড বা 5 পিরিয়ড একটা নির্দিষ্ট টাইম না ক্লাসটা করানো হোক, সেই ক্লাসটা কিন্তু করানো হচ্ছে না। বাচ্চারা শুধু বসে আছে, হ্যারাসমেন্ট হচ্ছে।
এটা কি বাড়িতে গিয়ে তারা জানাচ্ছে?
হ্যাঁ, জানাচ্ছে আমরা বসে আছি, বসে একটু আমরা বসে আছি স্যার ক্লাসে আসে না, বাচ্চারা মারামারি করছে। তো এবার বিভিন্ন কারণ রয়েছে যার জন্য আজকে আমাদের গার্জেনদের মিটিংটা ডাকা হয়েছে।
এখন আপনারা কি চাইছেন আর কি?
আজকে স্যার আমাদের বলে দিই কি করুক, কি অ্যাডমিট কার্ড কবে দেবে বা ক্লাসের কজনের কিভাবে ক্লাসটা করাবে স্যার, সব কিছু জেনে আজকে আমরা এখান থেকে যাব।
আপনার কি মনে হচ্ছে যে এই যে স্কুলের যেইভাবে স্কুল চলছে সেক্ষেত্রে কি বাচ্চাদের পড়াশোনায় ক্ষতি হচ্ছে?
না স্যার, একদমই হচ্ছে না। যে স্কুলে যেভাবে আগে স্কুলের নাম ছিল, একটা পজিশন ছিল, সেই হিসেবে কিন্তু এখন কিচ্ছু হচ্ছে না। আর মানে ভবিষ্যৎ এই স্কুলে পড়লে বাচ্চাদের ভবিষ্যৎ কোনো কিছু নেই, অন্ধকার স্যার।
তাই আপনারা কি চাইছেন এখন?
আজকে যেটা আমাদের হেড স্যারকে আমরা বলেছি, যা ক্লিয়ার হবে স্যার আজকে আমাদেরকে জানিয়ে দিয়েছি, এটাই আজকে আমাদের আমার নাম মৌমিতা দাস।
আপনার নাম? মৌমিতা দাস। আপনি মানে গার্জিয়ান ফোরামে কোনো পদে আছেন?
না স্যার, নেই, এমনি গার্জেন হিসেবে আছে।
ঠিক আছে।
এই স্কুলে প্রথমত 45 জন টিচার দেখাচ্ছে, কিন্তু আজকে আমরা যে এসছি 45 জনের কয়জন উপস্থিত আছে সেটাও বোঝা যাচ্ছে না। এখনো বাচ্চাদের এখন বেলা বাজে 12টা প্রায়, কিন্তু নাম প্রেজেন্ট এখনো হয়নি। ওরা ব্যাগ ঘরে রাখতে পারছে না, ব্যাগ চুরি হয়ে যাবে তাই ঘাড়ে নিয়ে ওরা ঘুরছে। তাহলে কি করে এদের হবে? আমার কথা হচ্ছে যে ঠিক আছে, আপনাদের হেড স্যারকে বলা হলো, বলছে আমাদের উপযুক্ত টিচার নেই। টিচার নেই তো ঠিক আছে, আপনার 4টা সেকশনে ভাগ না করে দুটো সেকশন করুন, দুটো সেকশন করে সেটাকে পড়াশোনা করেন। এইভাবে বাচ্চারা ধরেন সব বাচ্চা তো খারাপ হয় না, তার মধ্যে কিছু কিছু বাচ্চা, এই দুটো বাচ্চার জন্য আরো দুটো বাচ্চা খারাপ হচ্ছে, তো সেই ব্যবস্থাটা তো নিতে হবে। এখন হেড স্যারের বিরুদ্ধে কেউ কথা বলবে না, টিচাররা সব ঢুকে যাচ্ছে, এরকম করলে তো হবে না। স্যারকে এটা কর্মসূচি নিতে হবে যে না আমাকে সব ঠিক করতে হবে, স্যারকে এটা বলতে হবে। আই কার্ডের জন্য টাকা দিয়েছে, I card এখন বলছে যে আমাকে বলেই জানানো হয়নি, ফান্ডে বলে ওদের 20 টাকা করে যাবে। তো আপনাকে যখন জানানোই হয়নি যে আই কার্ডের জন্য নেওয়াটাই ঠিক হয়নি, তাহলে আপনি 50 টাকা করে নিলেন কেন?
মানে হেডমাস্টার বলছে যে উনি জানেনই না।
জানেন না মতলব মানে এক বছর পরেই কর্মসূচিটা নেওয়া উচিত ছিল, ঠিক আছে, পরে যখন নেওয়া উচিত ছিল তাহলে আপনি আগে তাহলে টাকাটা জমা নিলেন কেন? টাকাটা আপনাদের ফান্ডে গেছে কেন? তাহলে টাকাটা আপনি যখন নেবেনই না তখনই রিটার্ন করে দেন যে লাগবে না আমাদের। এটাই বলতে যাচ্ছি, আর কিছু না, এইটুকুই যেন ঠিক হয়।
কি নাম আপনার?
তুলিকা মণ্ডল।
তুলিকা মণ্ডল। হ্যাঁ, তাদের 7 দফার দাবি রয়েছে, তো এই বিষয়ে কি আশ্বাস দিলেন আর কি অভিভাবকদের?
আমি বললাম যে আমাকে একটু সময় দেন, 7 দিন পরে আপনাদের আমি ডিটেলস জানাবো।
স্যার বলছি, এনাদের অভিযোগ যে এখানে আই কার্ডের জন্য টাকা নেওয়া হয়েছে, অথচ I card দেওয়া হয়নি। অনেকে ওই ইয়ারলি ফি জমা করেছে কিন্তু মিসিং আছে 200-300 অভিভাবকের। তারপরে ক্লাস হচ্ছে না নিয়মিত, শিক্ষকেরা নাকি ক্লাসে গিয়ে মোবাইল টিপছে।
ইচ্ছা করে আগাচ্ছে একটু একটু করে
এই বিষয়ে কি বলবেন?
এখন ওনারা তো ডেপুটেশন দিতেই পারেন, সেটা আমরা দেখতে চেয়েছি,
তো বলছি স্যার, আরেকটা বিষয় ওনারা অভিযোগ করছে যে স্কুলে নাকি আপনি স্বীকার করলেন সেটা, যে স্কুলে আর কি মানে বাচ্চাদেরই মানে ব্যাগ থেকে জিনিসপত্র চুরি হয়ে যাচ্ছে। কয়েকজন বাচ্চার অভিভাবক বললেন আর কি যে টাকা পয়সা চুরি হয়ে যাওয়ার জন্য বাড়ি যেতে খতিয়ে দেখা হবে।
খতিয়ে দেখা হবে।
ঠিক আছে।